আসসালামু আলাইকুম, কুমিল্লা রেস্কিউ টিমের তরফ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা জানেন ইতিমধ্যে আমরা একটা সাপ রিলিজ দিতে আছি। চতুর্দিকে ক্ষেত, পাথর আর চাষাবাদের জমি, আর অন্য কোনো কিছু নাই। আপনারা তো সবই জানেন আমরা যে এই বন্যপ্রাণী উদ্ধার করি, কিন্তু আজকে দেখেন আমি নিজেই আজকে একটা সাপ যে রিলিজ দিতেছি, হ্যাঁ, ওই ভিডিওটা আপনাকে দেওয়া হচ্ছে। এখানে সব আছে, যেমন পুকুর, নদী, নালা, ক্ষেত, পাথর, জঙ্গল, ঝোপ সব কিছু আছে। দেখেন আমি সাপটিকে কীভাবে রিলিজ দিচ্ছি, দেখেন, এ দেখেন আপনারা সাপটিকে আমি কীভাবে রিলিজ দিয়ে দিচ্ছি। আসলে কুমিল্লা রেস্কিউ টিম আমরা যে অনেক কিছু করি, ঠিক আছে তো, আমাদের অনেক এই সাপ, বন্যপ্রাণী অনেক কিছু আমরা ছেড়ে দেই। এগুলো ছেড়ে দিই আসলে বন্যপ্রাণী বনে থাকাই দরকার। প্রকৃতি ভারসাম্য বজায় রাখার জন্য এ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই সাপটি। আসলে এই সাপটি কেউ মারবেন না, এই সাপটি কৃষির অনেক উপকারী। আসলে আমাদেরকে সাথে আপনারা যোগাযোগ করার চেষ্টা করতেছেন, করবেন। আমাদের নাম্বার, আমরা নাম্বার দেওয়া হইব। আপনারা যে কোনো বন্যপ্রাণী নিয়ে কোনো সমস্যা হলে আমাদেরকে দেখেন আমি সাপটি যে ছেড়ে দিছি কীভাবে, দেখেন এটার বন্য পরিবেশে এটা আবার চলে গেছে। আমাদের দেখেন সম্পূর্ণ ভিডিওটা আমি দিলাম কীভাবে গেছে। আমাদের এই সাথে যোগাযোগ করতে হইলে আপনার আমাদের নাম্বারটা অবশ্যই মনে রাখতে হইব, 0194455696987। এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। দেখছেন প্রচুর ধান, ক্ষেত, পাথর, কৃষি জমি। আমি ওই জায়গায় সাপটাকে রিলিজ করে দিলাম। বনের পরিবেশ, যাতে বন্যপ্রাণী আবার বনে থাকে, বনে ভালো। বন যদি ভালো থাকে মানুষ ভালো থাকবো, বন্যপ্রাণী ভালো থাকবো, সব কিছু ভালো থাকবো। দেখেন সব কিছু যেমন ঘাস ফুলের নরম ছোঁয়া, দেখেন চতুর্দিকে কত সুন্দর দৃশ্য, দেখছেন কত খুব সুন্দর দৃশ্য। আমি এখানে সাপটাকে ছেড়ে দিলাম, আল্লাহর রাস্তায় সাপটাকে ছেড়ে দিলাম, অবমুক্ত করে দিলাম, বনের প্রাণী আবার বনে ফিরিয়ে দিলাম। সবাই যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি আপনার মন চায়, কোনো ধরাবান্ধা নাই। এই বলে আমি কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।